বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা এই সতেরো বৎসর ধরে ভোট দিতে পারি নাই। হয়তো ভোট আমরা যেখানে দিছি সেটা আর আমাদের মনঃপ্রত হয় নাই। তাই আমাদের মাঝে এইবারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সুযোগ্য প্রার্থী যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি এবং খালেদা জিয়ার তনয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ছয় নম্বর আসন থেকে উনি ভোট করবেন এবং উনি যদি ভোটে ওঠেন তাহলে উনি হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। তাই আমরাই যারা আসুক, আসতেই পারে, বিভিন্ন জন ভোট চাইতে পারে, আসতে পারে, তাদের সাথে আপনারা খারাপ ব্যবহার করবেন না, ভালো ব্যবহার করেন, ঠিক আছে ভাই, এই পর্যন্ত শেষ। কিন্তু আমরাই যদি আমাদের তারেক রহমানকে ভোটে জয়লাভ করাতে পারি তাহলে উনি আমাদের ভোটের মাধ্যমে তিনি উনি আমাদের ভোট, আমার যদি একটা ভোটও হয় তা উনি প্রধানমন্ত্রী হবে।
প্রধানমন্ত্রী।
এবং আপনারা জানেন যখনই বাংলাদেশের প্রেক্ষাপটে এই জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশের ক্ষমতায় আসীন হয়েছে তখনই বগুড়ার ভাগ্য উন্মোচিত হয়েছে। যেই সময় আমাদের খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে তখন বগুড়াতে বিপুল পরিমাণের কাজ হয়েছে। এই যে আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেডিকেল কলেজ, আজকে আমাদের সন্তানেরাও ওখানে লেখাপড়া করছে। এমন এক সময় ছিল আমরাই লেখাপড়া করছি, এই মেডিকেল কলেজে লেখা লেখাপড়ার খুব আশা ছিল, পরীক্ষা দিতে গেছে রংপুরে পরীক্ষা দেওয়া লাগছে। এখন আপনাদের ছেলে মেয়ে, এখন তো বলা যাবে না আপনাদের ছেলে মেয়েও হতে পারে, বলা যাবে না তো ডাক্তার ভাগ্যে কারো কখন হয়ে যাবে। হয়তো আপনার ছেলে মেয়ে আজকে ওই বাইরে যাওয়া লাগতেছে না, এখানেই সিট পড়তেছে, খরচও লাগতেছে না, বাড়ির থেকে যায় সে পরীক্ষা দিয়ে আসতেছে। আমরা যখন পরীক্ষা দিতে গেছি তখন হাজার হাজার টাকা ব্যয় করে যায় পরীক্ষা দেওয়া লাগছে। তাহলে এটা অবশ্যই আপনার জন্য সুবিধা। এই সুবিধাটা আসলে কোথায় থেকে? এই জাতীয়তাবাদী শক্তি যখনই বাংলাদেশের মসনদে আসছে তখনই বগুড়ার ভাগ্য উন্মোচিত হয়েছে। এবং দেখেন এই যে বড় বড় রাস্তাঘাট হয়েছে, আপনি দেখেন বগুড়া থেকে সৌন্দর্য বর্ধন হয়েছে, সতেরো বৎসর যাবৎ কোনো কাজ হয়নি। ইনশাআল্লাহ তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং বগুড়া দ্বিতীয় রাজধানী পরিণত হবে ইনশাআল্লাহ। এবং প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে যে তথাকথিত একটি দল আছে, ইসলামিক দল, তারা ইসলামের নাম করে আপনাদেরকে ধোঁকাবাজি দিতে দিবে, হয়তো বলবে যে এটা করেন, এটা আল্লাহ আপনার পক্ষে থাকবে। তাহলে কি এখন কি আল্লাহ আপনাদের পক্ষে নাই?
না, তাহলে
অবশ্যই আছে। এই যে আপনারা যে আপনাদের দেখে তো আমার খুব ভালো লাগতেছে, সবাই আব্রু হেফাজতের মধ্যে আপনারা এখানে এসে মিটিং করতে আসছেন। আপনারা যদি সৎ পথে থাকেন, আপনার নামাজি হন, আপনি যদি আপনার হাজবেন্ডের যদি সেবা শুশ্রূষা করেন, তাহলে আল্লাহ রসুলের তো ওয়াদাই আছে যে তারা জান্নাতি নাকি? আপনারা তো হালাল খান, আপনারা এটাও আপনারা মনে রাখেন, আপনারা কিন্তু হারাম খান না। আপনাদের হাজবেন্ড যদি কোনো হারাম ওয়েতেও যদি কোনো চাকরি মানে উপার্জন করে নিয়ে আসে, কিন্তু আপনারা হালাল খাবেন আপনারা সবসময়। কারণ হচ্ছে তার জবাব তাকেই দিতে হবে, আপনাদেরকে জবাব দিতে হবে না ইনশাআল্লাহ।
তাই বলতেছি, ওদের কথাবার্তায় দ্বিধা বিভ্রান্ত হবেন না এবং জাতীয়তাবাদী শক্তি যাতে বাংলার মসনদে আসীন হতে পারে এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। একটু দোয়া হবে।